খালি হাতে এমন একটা কাণ্ড ঘটালেন লিটন কুমার দাস, যা দেখার জন্য মোটে প্রস্তুত ছিলেন না লাল সবুজের সমর্থকেরা। গ্লাভস ছাড়াও যে লিটন ফিল্ডিং এ দুর্দান্ত, তার প্রমাণ দিলেন আরো একবার। তামিমকে বিদায় করতে গিয়ে এমন একটা ক্যাচ ধরলেন, তাতে মন্ত্রমুগ্ধ হয়েছে ধারাভাষ্যকার থেকে শুরু করে সকলেই। ফিল্ডিং এ লিটন দাসের দারুণ এই ক্যাচ নিয়ে বিস্তারিত রিপোর্টে।
বিপিএল এর দ্বাদশ আসরে এক নতুন লিটন দাসকে দেখল ক্রিকেট বিশ্ব। ব্যাটিং কিপিং এর পাশাপাশি তিনি যে ফিল্ডিংয়েও দারুণ কিছু করতে পারেন সেটা দেখিয়েই সবাইকে অবাক করে দিলেন বাংলাদেশের টি-20 দলের অধিনায়ক। দিনের দ্বিতীয় ম্যাচে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে মাঠে নামে নাবিল গ্রুপের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি রাজশাহী ওয়ারিয়র্স এবং রংপুর রাইডার্স। নিজেদের চতুর্থ ম্যাচ খেলতে নামা রাজশাহী পয়েন্ট তালিকায় শীর্ষে থেকে রাইডার্সদের বিপক্ষে টসে হেরে প্রথমে ব্যাটিং করার আমন্ত্রণ পায়। রাজশাহীর হয়ে সাহিবজাদা ফারহান এবং তানজিদ হাসান তামিম ব্যাট হাতে ওপেনিংয়ে নামেন মুস্তাফিজ, নাহিদ রানাদের বিপক্ষে। আগের ম্যাচের থেকে এক পরিবর্তন নিয়ে দুই দল মাঠে নামে একে অপরের বিপক্ষে। টুর্নামেন্টের একাদশ আসরে বরিশালের জার্সিতে অনবদ্য পারফরমেন্স করা মায়ার্সকে এবার দলে ভিড়িয়েছে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। প্রথম ম্যাচে এই ক্যারিবীয় অলরাউন্ডারের অনুপস্থিতি খুব একটা বুঝতে দেয়নি লিটন দাস, ডেভিড মালানরা। চট্টগ্রামকে 102 রানে গুটিয়ে দেয়া উত্তরবঙ্গের প্রতিনিধিরা রাজশাহীর বিপক্ষে পূর্ণ শক্তি নিয়েই মাঠে নামে। টসে জিতে ডিউ ইফেক্টের কথা চিন্তা করে রান চেঞ্জের সিদ্ধান্ত নেয় ক্যাপ্টেন সোহান। নতুন বলের কথা বিবেচনা করে অধিনায়ক বল তুলে দেন ক্যারিবীয় কাইল মায়ার্সের হাতে। ইনিংসের প্রথম বলে ফাহিম আশরাফের ভুলে বাউন্ডারি পায় হান্নান সরকারের ওপেনার সাহিবজাদা ফারহান। তবে 5 রান দিয়ে ওভার শেষ করার পর অধিনায়ক পূর্ব পরিকল্পনা মতো বল তুলে দেন দেশের আলোচিত একমাত্র মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলামের হাতে। দ্বিতীয় বলে একটি বাউন্ডারি হজম করলেও দারুণভাবে কামব্যাক করে এই বোলার। তবে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় ঘটনা ঘটে সেই ওভারের শেষ বলে। লেন্থে পাওয়া একটি বল উড়িয়ে মারতে যায় সাম্প্রতিক সময়ে দেশ সেরা ওপেনার তানজিদ হাসান তামিম। তবে লং অনে দাঁড়িয়েছিলেন লাল সবুজের টি-20 দলকে নেতৃত্ব দেওয়া wicket keeper batter Liton Kumar Das. দুই বল আগেও যিনি অসাধারণ একটি ফিল্ডিং দিয়ে 2 রান বাঁচিয়ে দেন। তবে তানজিদ তামিমের উড়ে আসা বলটাকে যেভাবে পেছনের দিকে দৌড়ে গিয়ে ড্রাইভ করে তালুবন্দি করলেন লিটন, সেটা দেখার জন্যই হয়তো সমর্থকদের বিপিএল নিয়ে এত উন্মাদনা। আসন্ন বিশ্বকাপে লিটন কুমার দাসকে হয়তো দেখা যাবে লাল সবুজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার হিসেবে। ব্যাটিং কিপিং এর পাশাপাশি অধিনায়কত্ব করার যে গুরুভার থাকবে এই ডান হাতের ওপর, তা হয়তো তিনি নিজের মতো করেই উপভোগ করবেন। সেই সাথে দলের ব্যাটিং অর্ডারে হবেন গুরুত্বপূর্ণ একজন স্তম্ভ। অবশ্য সাম্প্রতিক সময়ে লিটনের ব্যাট ভালোর মতোই কথা বলছে। এছাড়া বিপিএল এর প্রথম ম্যাচে 47 রানের ইনিংসটাও তার হয়েই কথা বলছে।